আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, বরাবরের ন্যায় আজকের পর্বে আমরা আসি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। সেই ধারাবাহিকতায় আছি আমরা শুক্রবারের হাটে। আর আপনাদেরকে এই পর্বে দেখানোর বা জানানোর চেষ্টা করব পালন উপযোগী গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। আমরা দেখছিলাম সামনে একটা কালো ক্রস জাতের বেশ লম্বা ফ্রেমের ষাঁড় গরু, জানাবো কেমন দাম চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, দুইটা নিয়ে আসছি ভাই।
বেচা কেনা হয়ে গেছে একটা?
না ভাই, দুইটাই এই আপনার কাছে 10 মিনিট আগে এসে ভাই হাটে পৌঁছালাম, এখনো বেচা কেনা হয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম আপনার হাতে একটা কালো ক্রস, এটা কি দাম চাচ্ছিলেন আপনি?
হ্যাঁ, কালো ক্রস, 1,10,000 মনি,
আচ্ছা, 1,30,000, 1,30,000 টাকা মূলত চাওয়া দাম।
1,30,000।
আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে হাটের শুরুতে কিন্তু মোটামুটি আমদানি হচ্ছে, এখানে ভরপুর আকারে গরুর আমদানি হয়ে থাকে। ভাই একটু সঠিক তথ্য আমাদেরকে দিয়েন বা আমাদেরকে একটু ধারণা দেন, হ্যাঁ, যে কত হতে পারে আজকের বাজারে।
অবশ্যই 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 অবশ্যই।
আমরা গরু কিনতে আসিনি, হ্যাঁ, আমরা একটু ধারণা নিতে আসছি জাস্ট।
আজকের বাজারে ভাই, হ্যাঁ জি জি, আজকের বাজারে আমার টার্গেট আছে 15, আমার এই গরুটা 15 হবে আশা করা যায়, আল্লাহ চাইলে।
আচ্ছা, আপনার টার্গেট আছে, এখন বাজার বুঝে 2-1 হাজার 2-5 হাজার কম বেশি হয়।
হ্যাঁ, আমার টার্গেট। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
2-5 হাজার আপনার মাইনাস হবে না, আমাদের টার্গেটের মধ্যে দেখা যাচ্ছে 2-1 হাজার টাকা আপনার হচ্ছে মাইনাস প্লাস হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, বেচা কেনা করেন।
ওকে ওকে ভাই, thank you thank you.
ঠিক আছে ভাইজান, আমরা আছি চৌগাছার হাটে, দেখছেন দেখা দেখি দরদাম চলতেছে।
এ বাটু দিয়ে গেছে।
বেশ বড় সড়ো একটা গরু, কুরাস জাতের। কুরাস তো ভাই, কত চাচ্ছিলেন ভাইজান?
জি 42।
42,000 টাকা। একটু যদি দেখায় আপনাদেরকে, কুরাস জাতের বেশ বড় সড়ো একটা গরু চাচ্ছে 1,42,000 টাকা। ভাইজান এটা তো মাংসের ওয়েটে বেচা কেনা হবে না।
না, এটা কোরবানিতে বিক্রি হবে, পালবে।
আচ্ছা, এটা পালবে, পালা হিসেবে কিনতে হবে। আচ্ছা, তো এখন কত হলে আসলে বিক্রি করা যায় ভাই?
ওই 1000 কম বেশি।
তার মানে কত একটু বলে দেন।
35।
35, 1,35,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে দেশাল জাতের ষাঁড় গরু বিক্রি হয়ে গেছে। কত বেচছেন?
18.5।
18.5। আমরা দেখছিলাম দেশাল জাতের ষাঁড় গরু মোটামুটি কুরবানি উপযোগী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন ভাই দেশাল?
122, 1,22,000 টাকা মূলত চাওয়া দাম। যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাট থেকে মোটামুটি কুরবানি উপযোগী গরু। ভাই কুরবানিতে যাবে নাকি? তো এখন কত হলে বিক্রি করা যায়
এখন বাজার বুঝে দেখা লাগ।
একটু ধারণা দেন ভাই আমাদের। 15,000 টাকা, 1,15,000 টাকা মূলত বেচা কেনা করা নিয়ে যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার হাট থেকে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে। আর হাসিল প্রতি গরুতে 500 টাকা। হাট সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দেখছিলাম ফ্রিজিয়ানের পাকড়া কালার। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন বেচা কেনা ভাই?
110। 100 হলে দিবানি।
100 হলে বেচা কেনা চাচ্ছে মূলত 1,10,000 টাকা। 100 মূলত বেচা কেনা নিয়ে যখন বেচা কেনা হবে দরদাম করার সুযোগ আছে, কিছুটা কম আছে নাকি ভাই? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখে।
আজকে দুইটা নাকি আরো আছে?
তিনটে আজকে ভাই।
তিনটা গরু আমরা দেখছিলাম ভাইজানের হাতে দুইটা ফ্রিজিয়ান একটা ক্রসের। জানাবো কেমন দামে বেচা কেনা করবে। ভাই ফ্রিজিয়ান সাদা পাকড়া কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 25,
125। একটু ধারণা দেন ভাই।
তার নয় 102 3, 103 3 হলে
100? 103। 1,03,000 টাকা হলে মূলত বেচা কেনা করার নিয়ত। আর যখন কেউ কিনবে ভাই, যখন কেউ কিনবে টাকা দিবে, কিছুটা সম্মানিত রাখবেন নাকি?
ওই ওর মধ্যেই
ওর মধ্যেই 2-500 কম বেশি। আচ্ছা আচ্ছা, 2-500 কম বেশি। মূলত 1,03,000 টাকা বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে পালন উপযোগী ষাঁড় গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখছিলাম কালো গরু। ভাই এটা কি জাতের?
দেশাল দেশি জাতের
দেশাল, কিছুটা ক্রস হতে পারে।
কিছুটা করা,
আচ্ছা কত চাচ্ছেন এটা?
দাম একই 25,
একই, এটা 25 চাচ্ছেন, বেচা কেনা 100, 102 3 4, 102 3 হলে বেচা কেনা।
2-4 হলে বেশি দেবো।
মানে মোটামুটি এই গরুগুলো 100-র আশপাশে বেচা কেনা করার নিয়ে যখন আপনারা আসবেন দাম দর করবেন, দাম দর করে যেটা কিনতে পারবেন ওটাই জিততে পারবেন। মূলত আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করে আমরা ভিডিওর মাধ্যমে। ভিডিওতে কখনো সঠিক তথ্য তুলে ধরা যায় না। আর আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।